কদম রসুল সচেতন নাগরিক ফোরামের উদ্যোগে স্থানীয় এলাকাবাসীর সাথে বাহারছড়া পুলিশ ফাঁড়ির আইন শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mohammad Dulal Hossain, sub inspector, Baharchhara police ফাঁড়ি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ তারেকুল ইসলাম চৌধুরী, বিশিষ্ট সমাজ সেবক, সাবেক ছাত্রনেতা, বর্তমান যুব বিভাগের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বাঁশখালী উপজেলা, চট্টগ্রাম এবং তিন নং খানখানাবাদ ইউনিয়ন সভাপতি, যুব বিভাগ, বাংলাদেশ জামাত ইসলামী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাহেদুল ইসলাম চৌধুরী কাজল, সহসভাপতি, শ্রমিক কল্যাণ ফেডারেশন, তিন নং খানখানাবাদ ইউনিয়ন, মোহাম্মদ আকিবউদ্দিন চৌধুরী, প্রতিনিধি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাঁশখালী পশ্চিম থানা শাখা, কাইদুল ওয়াদুদ জিহান, ছাত্রদল নেতা। মোহাম্মদ আলী হোসেনের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ সলিমুল্লাহ শওকত, সভাপতি, দুই নং ward Khankhanabad union, Jamaat Islami. Beat policing এবং অপরাধ প্রতিরোধে নাগরিক দায়িত্বকে প্রাধান্য দিয়ে প্রধান অতিথির বক্তব্যে বাহারছড়া পুলিশ ফাঁড়ির সাব ইন্সপেক্টর মোহাম্মদ দুলাল হোসেন বলেন,
কিন্তু আসলে কে মাদক বিক্রি করে এটা তো আমরা জানি না। আপনাদের থেকে আমাদের গোপনে তথ্য প্রয়োজন। যদি আপনারা গোপনে আমাদেরকে তথ্য দেন, তাহলে কিন্তু আমরা এই মাদক মুক্ত করতে সহজে পারবো। আমরা এই বিট পুলিশের মাধ্যমে আরও কাজ করি। কি কাজ করি? যারা মাদক সেবনকারী, মাদক সেবনকারীদের কিন্তু একটা তালিকা প্রস্তুত করি। যারা যারা মাদক ব্যবসা করে আমরা কিন্তু তাদের তালিকা প্রস্তুত করি। আমরা ক্রমান্বয়ে তাদের কিন্তু আমরা আইনের আওতায় আনি। আপনারা যদি এলাকাবাসীরা আমাদেরকে সহযোগিতা না করেন, তাহলে কিন্তু আমরা মাদক ব্যবসায়ীদেরকে চিহ্নিত না করতে পারলে, মাদক সেবনকারীদের চিহ্নিত করতে না পারলে, তাহলে আমরা এদেরকে কিন্তু অপরাধ আইনের আওতায় আনতে পারবো না। তাই আজকে আপনাদের কাছে আমরা এই মিটিংয়ে আসার উদ্দেশ্য হলো যে এই মাদক যারা ব্যবসা করে, যারা মাদক সেবন করে, এদের তালিকাটা আমাদেরকে দেবেন। শোনেন, মাদক কিন্তু যে সেবনকারী সে কিন্তু একসময় সেবনকারী থাকে না, আস্তে আস্তে ব্যবসায়ী হয়ে যায়। কারণ মাদক সেবনে কিন্তু অনেক টাকার প্রয়োজন, বিদায় তার আস্তে আস্তে বড় বড় মাদক ব্যবসার সাথে তারা সম্পৃক্ত হয়ে যায়। তাই আমি আপনাদের কাছকে বলবো, আমাদের যে নাম্বার আমরা কার্ড দেবো, আমরা এটা যেভাবে আইনের আওতায় আনা যায় আমরা এভাবে ওটা দিয়ে আনবো। আমরা কার্ড রাখলাম, আমাদেরকে রাখবেন, এস এম এস দিবেন আমাদেরকে।
তাছাড়াও প্রধান বক্তা হিসেবে বিশিষ্ট সমাজ সেবক আলহাজ তারেকুল ইসলাম চৌধুরী বলেন,
কদম রসুলের মধ্যে কোনো প্রকারের মাদকের আসক্ত যেন না থাকে। আমরা আইনের বন্ধুদেরকে বলবো, পুলিশ বাহিনী হচ্ছে জনগণের বন্ধু, আমাদের বন্ধু। ওনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে।
সমাজ থেকে মাদক নির্মূল করার জন্যে। মাদক একটা জাতির এবং একটা পরিবারের ধ্বংসাত্মক ডেকে নিয়ে আসে। এই মাদক থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে হবে। আমাদের আর একটা সুন্দর দিক হচ্ছে পর্যটন কেন্দ্র, যেটা পশ্চিমের বেড়িবাঁধ ঘেঁষা ঝাউ বাগান আছে। ঝাউ বাগানের মধ্যে দূর দূরান্ত থেকে মানুষ সেখানে বেড়াতে আসে, ঘুরতে আসে। ইভটিজিং বলে যে বিষয়টা হয়, আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আমাদের কোনো ভাই, আমাদের কোনো ভাতিজা, আমাদের কোনো ছেলে ইভটিজিংয়ের সাথে যেন জড়িত না হয়। আমি আপনাদের কাছে অনুরোধ এটুকু করব, আল্লাহর ওয়াস্তে সমাজকে সুন্দর করুন, আল্লাহর ওয়াস্তে দুর্নীতির মুক্ত সমাজ গঠন করতে হবে। আল্লাহর ওয়াস্তে কোনো অবস্থাতেই যেন কোনো প্রকার দুর্নীতি, রাহাজানি, চোর, ডাকাত এবং ইভটিজিং জাতীয় ঘটনাগুলো যাতে না হয়। আমরা সবাই সোচ্চার হব। আজকের প্রোগ্রামের মাধ্যমে আপনাদেরকে মেসেজ দিতে চাই, সামনের দিনগুলোতে যদি কোনো অপরাধী গ্রেপ্তার হয়, সে যে দলেরই হোক না কেন, সে আমার ভাই হোক না কেন, তার জন্যে আমরা প্রশাসনের কাছে কোনো প্রকার দাবি জানাবো না।
এলাকা আমাদের প্রাণের এলাকা, এই এলাকাকে সুন্দর সাবলীল করে রাখা আমাদের সকলেরই দায়িত্ব। কারণ এই এলাকা আমাদের ছোটকাল থেকে এবং মৃত্যু পর্যন্ত আমাদের থাকতে হবে। এই এলাকাকে সুন্দর করে রাখার দায়িত্ব আমাদের সকলের, শুধু আমাদের একার না বা পুলিশ ভাইদের না, সকলের আমাদের। তাই এলাকাকে সুন্দর সাবলীল মণ্ডলী করে তোলার জন্য আপনাদের সকলেরই সহযোগিতা দরকার। আমাদের আপনাদের সহযোগিতা, আমরা যদি ওনাদেরকে সহযোগিতা না করি তাহলে কখনো এই এলাকাকে আমরা অপরাধ মুক্ত, চাঁদাবাজি মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত এবং ইভটিজিং মুক্ত কখনো করতে পারবো না।